আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি রাহুল চন্দ্র লোধ। এখনকার বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর এল মুরুগান এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ এক বৈঠকে মিলিত হন। কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর এল মুরুগান জানিয়েছেন, দক্ষিণ জেলায় দু হাজারেরও বেশি মানুষকে একটি আর্থিক বছরে একশো দিনের মজুরি কর্মসংস্থানের আইনি গ্যারান্টি দেওয়া হচ্ছে। ভারত আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে পাকিস্তানকে আর্থিক সহায়তার বিষয়টি পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ করেছে। উত্তর পূর্ব রাইজিং কাপ অনূর্ধ্ব পনেরো বছরের মেয়েদের ক্রিকেটের দ্বিতীয় ম্যাচেও ত্রিপুরা জয়লাভ করেছে। এখন বিস্তারিত সংবাদ। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার এবং সংসদ বিষয়ক রাষ্ট্রমন্ত্রী ডক্টর এল মুরুগান এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে এক বৈঠকে মিলিত হন। তাদের মধ্যে রাজ্যের অগ্রগতির জন্য গৃহীত বিভিন্ন প্রকল্প ও কর্মসূচি নিয়ে আলোচনা হয়। মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রীয় মন্ত্রী কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক পদক্ষেপ নিয়ে পর্যালোচনা করেন এবং ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের অগ্রগতির উপর কেন্দ্রের প্রতিশ্রুতির কথা ব্যক্ত করেন। পাশাপাশি ত্রিপুরার উন্নয়নে সব রকম সাহায্যের আশ্বাসও তিনি দেন বলে জানান মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার এবং সংসদ বিষয়ক রাষ্ট্রমন্ত্রী ডক্টর এল মুরুগান আজ বলেছেন যে রাজ্যের দক্ষিণ ত্রিপুরা জেলায় এমজিএন রেগার অধীনে নথিভুক্ত সাতানব্বই দশমিক পাঁচ পাঁচ শতাংশ জব কার্ডধারী কাজ পাচ্ছেন। বিলোনিয়ায় আজ তার দ্বিতীয় ও শেষ দিনের সফরে এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রী বলেন যে সাতানব্বই হাজার মানুষের এমজিএন রেগার জব কার্ড রয়েছে। তিনি বলেন, জেলার দু হাজারেরও বেশি মানুষকে একটি আর্থিক বছরে একশো দিনের মজুরি কর্মসংস্থানের আইনি গ্যারান্টি দেওয়া হচ্ছে। এছাড়াও পিএম কিষাণ সম্মান নিধির আওতায় একুশ হাজারেরও বেশি সুবিধাভোগী প্রতি মাসে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ছশো টাকা করে পান। কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন যে জেলার আঠাশ হাজারেরও বেশি লাখপতি দিদি রয়েছেন। এছাড়াও স্বনির্ভর গোষ্ঠীতে কাজ করছেন সাত হাজার চারশো ছিয়াশি জন মহিলা। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার ও সংসদ বিষয়ক রাষ্ট্রমন্ত্রী ডক্টর এল মুরুগান আজ দক্ষিণ ত্রিপুরা জেলার জোলাইবাড়ি ব্লকের অধীন পশ্চিম জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের সুধীর সরকারপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুদের বিষয়ে খোঁজ খবর নেন। আগরতলার প্রজ্ঞা ভবনে আজ তথ্য ও প্রযুক্তি দপ্তরের উদ্যোগে ও কেন্দ্রীয় বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের জাতীয় ই গভর্নেন্স ডিভিশনের সহযোগিতায় সুশাসনের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা, স্বচ্ছতা, দক্ষতা ও প্রভাব বৃদ্ধি শীর্ষক এক সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়।
কর্মশালার উদ্বোধন করেন মুখ্য সচিব জিতেন্দ্র কুমার সিনহা। উপস্থিত ছিলেন তথ্য ও প্রযুক্তি বিভাগের সচিব কিরণ গিত্তে, তথ্য প্রযুক্তি দপ্তরের অধিকর্তা জিয়া রাঘুল গেশান, এনইজিডির ইন্ডিয়া এআই মিশন সহ রাজ্য ই গভর্নেন্স মিশনের উচ্চপদস্থ আধিকারিকরা। অনুষ্ঠানে মুখ্য সচিব বলেন, রাজ্যের ডিজিটাল প্রশাসনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে, যেখানে ই অফিস, ই ক্যাবিনেট, ই গভর্নেন্সের সুবিধাভোগী ব্যবস্থাপনা পদ্ধতি চালু হওয়ায় উপকৃত হয়েছেন সরকারি কর্মচারী থেকে শুরু করে সাধারণ জনগণ। তিনি বলেন, এই ধরনের উদ্যোগগুলো শুধু প্রশাসনিক প্রক্রিয়াকে সহজতর করেনি, বরং স্বচ্ছতা এবং দায়বদ্ধতা বাড়িয়েছে, যা ডিজিটাল ত্রিপুরা ও ডিজিটাল ইন্ডিয়ার বৃহত্তর দৃষ্টিভঙ্গির সঙ্গে সঙ্গতিপূর্ণ। তাতে করে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলো সফল বাস্তবায়নের কথাও তুলে ধরেন তিনি। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর পৌরোহিত্যে আজ জিরানিয়া মহকুমা শাসকের অফিসে পর্যটন দপ্তরের এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পর্যটন মন্ত্রী জানান, কেন্দ্রীয় সরকার স্বদেশ দর্শন প্রকল্পের দ্বিতীয় পর্বে জিরানিয়ায় অত্যাধুনিক মানের ইকো পার্ক নির্মাণের জন্য অনুমোদন দিয়েছে। খুব শীঘ্রই পর্যটন দপ্তরের উদ্যোগে এই পার্কের নির্মাণের কাজ শুরু করা হবে। শচীন্দ্রনগর কলোনিতে কলকাতার নিকো পার্কের আদলে অত্যাধুনিক মানের ইকো পার্ক নির্মাণ করা হবে। এ বিষয়ে প্রস্তাবিত জায়গার ভূমিদাতাদের নিয়ে বৈঠক হয়েছে বলে মন্ত্রী শ্রী চৌধুরী জানিয়েছেন। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করেন। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত শিবিরে মন্ত্রী শ্রী রায় বাল্যবিবাহ ও কম বয়সে মাতৃত্ব রোধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। শিবিরে চব্বিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। এই খবর আপনারা শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। ভারত আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে পাকিস্তানকে আর্থিক সহায়তার বিষয়টি পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ করেছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন যে তহবিলের একটি বড় অংশ পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাস সম্পর্কিত পরিকাঠামোকে সমর্থন করার জন্য ব্যবহার করা হবে। আজ বিকেলে ভুজ বিমান বাহিনী স্টেশনে বিমান যোদ্ধাদের উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, আজকের সময়ে পাকিস্তানকে যে কোনো ধরনের অর্থনৈতিক সহায়তা সন্ত্রাসে অর্থায়নের চেয়ে কম কিছু নয়।
শ্রী সিং অপারেশন সিন্দুরের সময় ভারতীয় বিমান বাহিনীর দ্রুত এবং সিদ্ধান্তমূলক পদক্ষেপের প্রশংসা করে বলেন যে এটি দেশ বিদেশে সকল ভারতীয়কে গর্বিত করেছে। শ্রী সিং বলেন যে পাকিস্তানে আশ্রয় নেওয়া সন্ত্রাসী পরিকাঠামো ধ্বংস করতে বিমান বাহিনীর মাত্র তেইশ মিনিট সময় লেগেছে। তিনি আরও বলেন যে অপারেশন সিন্দুরের সময় ভারতীয় সেনাবাহিনীর কার্যকর ভূমিকা কেবল ভারতে নয়, বিদেশেও প্রশংসিত হচ্ছে। কাঞ্চনপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে আজ কাঞ্চনপুর টাউন হলে অনুষ্ঠিত হল বেটি বাঁচাও বেটি পড়াও শীর্ষক মেগা সেমিনার। সেমিনারের উদ্বোধন করে কাঞ্চনপুরের মহকুমা শাসক ডক্টর দীপক কুমার বলেন, কুসংস্কারমুক্ত সুস্থ সমাজ গড়ে তুলতে ভবিষ্যৎ প্রজন্মকে গুরুদায়িত্ব পালন করতে হবে। একই সঙ্গে বাল্যবিবাহের মতো সামাজিক ব্যাধি রোধে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, অভিভাবক, প্রশাসন, সাধারণ নাগরিক সবাইকে সচেতন হতে হবে। সেমিনারে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক আশিস ঠাকুর, বিধায়ক ফিলিপ কুমার রিয়াং, এমডিসি শৈলেন্দ্রনাথ এবং স্বপ্না রানী দাস। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার আজ রামনগর উচ্চ বিদ্যালয়ে এক মাস ব্যাপী নিপুণ ভারত মিশন ও জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির উপর আয়োজিত অনুষ্ঠানের সমাপ্তি দিবস এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণীর উদ্বোধন করেন। মেয়র বলেন, রাজ্যে নিপুণ ভারত মিশন কর্মসূচি কার্যকরী করার মাধ্যমে প্রাথমিক শিক্ষার উপর জোর দেওয়া হচ্ছে, যা শিক্ষার্থীদের আরও ভালো পাঠক এবং লেখক হতে সাহায্য করবে। তাছাড়া পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের দ্বারা শিশুদের পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি করা হচ্ছে। ঊনকোটি জেলা সদর কৈলাসহরের শ্রীরামপুর সূর্যমণি স্মৃতি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একশো শতাংশ পাশের সাফল্য অর্জন করেছে। এ উপলক্ষে আজ ওই বিদ্যালয়ে যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় অভিনন্দন ও শুভেচ্ছা সূচক অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিনি বলেন, পড়াশোনায় সাফল্য অর্জনের পাশাপাশি ছাত্রছাত্রীদের স্বাভিমানী ও আত্মনির্ভর হতে হবে, সমাজ ও রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা থাকতে হবে। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধিত করেন মন্ত্রী টিঙ্কু রায়। সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার civil defence programme officer D C M Prabir Saha জানিয়েছেন, সোনামুড়ায় সিভিল ডিফেন্স ফাউন্ডেশন কোর্সের উপর পাঁচ দিনের বিশেষ প্রশিক্ষণ শিবির আজ শেষ হয়েছে। স্থানীয় রেভিনিউ ডাক বাংলোতে আয়োজিত এই প্রশিক্ষণ শিবিরে সোনামুড়া মহকুমাধীন পঁয়ত্রিশ জন সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবক অংশগ্রহণ করেন। পাঁচজন প্রশিক্ষক তাদের দুর্যোগ মোকাবিলার বিষয়ে প্রশিক্ষণ দেন। সাব্রুমের Dasarath Deb Memorial Residential Higher Secondary স্কুলের সমস্যা নিয়ে আজ তিপ্রা স্টুডেন্টস ফেডারেশন টিএসএফ উপজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মার কাছে ডেপুটেশন দিয়েছে। সংগঠনের সাধারণ সম্পাদক হামালু জমাতিয়া জানান, পাঁচটি দাবিতে মন্ত্রীর সঙ্গে ডেপুটেশনে আলোচনা হয়েছে। স্কুলে শিক্ষকের সংকট দূর করতে দাবি জানানো হয়েছে, বালিকাদের হোস্টেলে পাকা দেওয়াল করে দেওয়া, ছাত্রীদের জন্য আলাদা শৌচাগারের ব্যবস্থা করা ও নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে।
খেলার খবর। প্রথমবারের মতো উত্তর পূর্ব রাইজিং কাপ অনূর্ধ্ব পনেরো বছরের মেয়েদের ক্রিকেটের দ্বিতীয় ম্যাচেও ত্রিপুরা জয়লাভ করেছে। আজ গুয়াহাটিতে রাজ্যদল একশো উননব্বই রানে মেঘালয়কে পরাজিত করেছে। আবহাওয়ার খবর। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। রাজ্যের কিছু কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পর্যায়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার পড়ছি। কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর এল মুরুগান এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ এক বৈঠকে মিলিত হন। কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর এল মুরুগান জানিয়েছেন, দক্ষিণ জেলায় দুই হাজারেরও বেশি মানুষকে একটি আর্থিক বছরে একশো দিনের মজুরি কর্মসংস্থানের আইনি গ্যারান্টি দেওয়া হচ্ছে। ভারত আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে পাকিস্তানকে আর্থিক সহায়তার বিষয়টি পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ করেছে। উত্তর পূর্ব রাইজিং কাপ অনূর্ধ্ব পনেরো বছরের মেয়েদের ক্রিকেটের দ্বিতীয় ম্যাচেও ত্রিপুরা জয়লাভ করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।